নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বৈশাখ মাস হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাস। এক বিশেষ সময়কালে প্রকৃতি যেমন নবজীবন লাভ করে, তেমনই মানুষের জীবনে আধ্যাত্মিক শক্তি প্রবেশের সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি সময়ের সঙ্গে সঙ্গে জীবনচক্রকে পরিচালনা করেন। বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি এই সাতটি সংকেতের মধ্যে একটি সংকেতও যদি পায়, তবে বুঝতে হবে তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং সে খুবই ভাগ্যবান ব্যক্তি এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম সংকেত, স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ বা তার বাঁশি দেখা। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে স্বপ্নের মাধ্যমে ঈশ্বর তার ভক্তদের সঙ্গে কথা বলেন। ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নে দর্শন মানে আপনার আত্মা একটি গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশেষ করে তার বাঁশির ধ্বনি শোনা, এটি অতি দুর্লভ সংকেত। তা নির্দেশ করেন যে ভগবান আপনাকে নিজের দিকে ডাকছেন। এই স্বপ্নটি পাওয়ার পর আপনার ভেতরে এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব হবে। বহুদিনের অস্থিরতা কমে আসবে। আপনার জীবনে ভালো কিছু ঘটার এটি পূর্বাভাস হিসেবে দেখা যায়, যেমন একটি নতুন সুযোগ, কাঙ্ক্ষিত সম্পর্ক বা মানসিক উন্নয়ন। এই সময় যতটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা উচিত। দ্বিতীয় সংকেত, সকালবেলায় অচেনা গরু বা কুকুর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকা। বন্ধুরা, কুকুরকে ধর্মরাজের অর্থাৎ যমের বাহন হিসাবে মান্য করা হয়।
এবং গরু হল লক্ষ্মী ও ধর্মের প্রতীক। বৈশাখ মাসে সকাল সকাল যদি এই প্রাণীরা আপনার দরজার সামনে আসে বা আশেপাশে ঘোরাফেরা করে, তাহলে বুঝতে হবে আপনার সৎ কর্মের ফল এখন আসতে চলেছে। এটি একটি দারুণ শুভ লক্ষণ। এটি নির্দেশ করে আপনার জীবনে আর্থিক উন্নতি, পারিবারিক শান্তি এবং ভালো সময় আসতে চলেছে। যদি আপনি সেবামূলক কিছু করতে চান, তাহলে তাদের খাওয়ান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বহুগুণে বৃদ্ধি পাবে। এই সময় যতটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা উচিত। তৃতীয় সংকেত, নির্দিষ্ট কারণ ছাড়াই অদ্ভুত শান্তি বা মনে স্বস্তিক অনুভব করা। বন্ধুরা, আমাদের মন এবং আত্মা গভীরভাবে সংযুক্ত। যখন ভগবানের দৃষ্টি আমাদের উপর পড়ে, তখন মন স্বয়ংক্রিয়ভাবে হালকা হয়। বৈশাখ মাসে যদি আপনি এরকম স্বস্তি অনুভব করেন, তাহলে বুঝতে হবে ঈশ্বরের আলোক শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে কৃপাদৃষ্টি দিয়েছেন। এই সময় বাড়ির পরিবেশ শান্ত হতে শুরু করে। পুরনো ঝগড়া বা ভুল বোঝাবুঝি দূর হয়, সম্পর্ক মজবুত হয়। আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তাধারা ইতিবাচক পরিবর্তন হচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যাচ্ছে। এই সময় যতটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের ও রাধারানীর মন্ত্র জপ করা উচিত। চতুর্থ সংকেত, হঠাৎ হপ্তপ্রাপ্তি, উপহার বা বকেয়া অর্থ ফেরত পাওয়া। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভক্তের প্রয়োজনে আমি নিজেই ধন, সমাধান ও শক্তি পাঠাই। হঠাৎ কোনো আর্থিক লাভ ঈশ্বরের কৃপা ব্যতীত কখনোই সম্ভব নয়। বৈশাখ মাসে যদি এমন কিছু ঘটে, বুঝে নিতে হবে ভাগ্য আপনার দিকে ঘুরছে। এই সময় পুরনো লোন শোধ হয়ে যাওয়া, কারো কাছ থেকে ভুলে পাওয়া টাকা ফেরত পাওয়া, এছাড়া হঠাৎ করে কোনো বন্ধুর কাছ থেকে টাকা আসা, এই সবই ইঙ্গিত দেয় আপনি এক নতুন অর্থনৈতিক সমৃদ্ধির পথে হাঁটছেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর মন্ত্র জপ করা উচিত। পঞ্চম সংকেত, তুলসী গাছে নিচে থেকে চারা জন্ম নেওয়া বা বৃদ্ধি পাওয়া। বন্ধুরা, তুলসী গাছকে বিশুদ্ধতা এবং ভগবান শ্রীকৃষ্ণের আবাস হিসেবে গণ্য করা হয়। বৈশাখ মাসে যদি তুলসী গাছ নিজে থেকে গজায়, তাহলে তা বোঝায় আপনার ঘর পবিত্র শক্তিতে ভরে উঠেছে, আপনার বাড়িতে ভগবান বাস করতে শুরু করেছেন। এই সময় তুলসীর চারা বাড়ার সঙ্গে সঙ্গে আপনি লক্ষ্য করবেন আপনার ঘরে ঝগড়া কমেছে, মন শান্ত হচ্ছে, শিশুরা ও বয়স্করা সুস্থ বোধ করছে, আপনার প্রার্থনার শক্তি বৃদ্ধি পাচ্ছে। এটি বোঝায় ভগবান শ্রীকৃষ্ণ ঘরের আঙিনায় প্রবেশ করতে চাইছেন। ষষ্ঠ সংকেত, পাখিরা বাসা বাঁধছে আপনার ছাদে বা বারান্দায়। বন্ধুরা, পাখি শুধু প্রকৃতির নয়, বরং আত্মার দূত। বৈদিক বিশ্বাসে বলা হয়েছে, যদি কোনো পাখি এসে আপনার ঘরের আশেপাশে বাসা বাঁধে, তবে সেই ঘরে সুখ শান্তি স্থায়ী হয়। এই সময় নতুন কোনো সম্পর্ক আসতে চলেছে, পরিবারের নতুন সদস্য, সন্তান অথবা বিয়ের যোগ আসতে চলেছে। দীর্ঘদিনের কষ্ট বা দুঃখের অবসান ঘটতে চলেছে। ঘরে সুখ শান্তির আবহ তৈরি হতে চলেছে। বিশেষ করে দোয়েল পাখি, শালিক পাখি বা লোগো পাখির আগমন খুব ভালো শুভ সংকেত। সপ্তম সংকেত, কোনো সাধু বৃদ্ধ ব্যক্তি বিনা কারণে আশীর্বাদ দিচ্ছেন বা উপহার দিচ্ছেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, সাধুজনের আশীর্বাদই জীবনে সব সমস্যার চাবিকাঠি। বৈশাখ মাসে যদি কোনো বৃদ্ধ ব্যক্তি চেনা বা অচেনা আপনাকে কোনো আশীর্বাদ বা জিনিস দেন, যেমন রুদ্রাক্ষ, তুলসীর মালা, প্রসাদ বা মন্ত্র, তাহলে বুঝে নিতে হবে ঈশ্বরের পরিকল্পনা আপনার জীবনে কাজ করছে। আপনি এমন কিছু শুনতে বা জানতে পারেন যা আপনার জীবন পাল্টে দেবে। দীর্ঘদিনের রুগ্নতা দূর হয়ে যাবে। কাজের জায়গায় পদ উন্নতি বা সমর্থন আসতে চলেছে। কোনো গোপন শক্তি আপনাকে সুরক্ষা দিচ্ছে। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে এই সংকেতগুলোকে গ্রহণ করবেন। বন্ধুরা, এই সাতটি সংকেত একে একে বা একত্রে আসতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আপনি যখনই এদের কোনো একটি লক্ষ্য করবেন, তখনই আপনার উচিত প্রথমত প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা, দ্বিতীয়ত তুলসী দেবীকে জল অর্পণ করা ও নাম জপ করা, তৃতীয়ত গরু, কুকুর, পাখি ইত্যাদি প্রাণীদের সেবা করা, চতুর্থ সৎ চিন্তা ও ধর্ম বজায় রাখা, পঞ্চমত অহংকার ত্যাগ করে ঈশ্বরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কেবলমাত্র তাদের জীবনেই প্রবেশ করেন যারা নর্ম, সৎ, ভক্তিবাদী, বিশ্বাসী। সর্বশেষে বলা যেতে পারে বন্ধুরা, বৈশাখ মাস কেবল প্রাকৃতিক নয়, আধ্যাত্মিক পূর্ণজন্মের মাস। ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু সময়ের অধিপতি, তাই তিনি নিজেই এই মাসে সংকেত দিয়ে থাকেন ভক্তদের জীবনে। ওপরে সাতটি সংকেতের মধ্যে যদি একটিও সংকেত বৈশাখ মাসে আপনি বা আপনার পরিচিত কেউ পায়, তাহলে বুঝতে হবে ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার দিকে পড়েছে। এর প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা থাকা, ধার্মিক কাজ করা এবং ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করায় আপনার ভবিষ্যতে সৌভাগ্য নিশ্চিত করবে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখবেন।